প্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরা দাঁড়ি করি ভোড়া রুবি আমি জল আমি ভিন ভা সমান আমি ধৈর্যটি আমি এ লোকে সে কালে বই চাকি বল আমি চির উন্নত

দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাস আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ ভারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষে জ্বালা প্রিয় রাঞ্চিত বুকে ফের আমি অভিমানী ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শনিবীর আমি ধর থর থর প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চির আমি যৌবন ভিতু পল্লি বালার আঁচর কাছুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বি হাওয়া আমি পথে কবির গভীর রাগিনী বিনে গান গাওয়া আমি আকুল নিদা ভেতিয়াসা আমি রুদ্র রুদ্র রবি আমি ঝরো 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 আমি শ্যামিমা মায়া ছবি আমি তরি আনন্দে ছুটে চলি এটি উন্মাদ আমি উন্মাদ আমি শহর চা আমারে আমার আমার কড়িয়া কি আছে সব চিন্ময় আমি চিন্ময় আমি অজর অমর আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় যত আমি পুরুষোত্তম সত্য আমি তাপিয়া তাপিয়া মাতিয়া বিড়িয়ে মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা কিনেছি আজকে আমার ঘুরিয়া গিয়াছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বনুরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ আমি সেই দিন শান্ত যবে উদ্দীড়িত

খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী দেব ভগবান বুকে একে দিব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত মানুষে সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে এএইচপি টিভি সারভাইভিং ইন দ্য ওয়ে অফ আল্লাহ